তো এই বাড়ি থেকে যাবে তো তত্ত্বটা?
না না, এটা
না না, হ্যাঁ,
ও ও এই যে বন্ধুরা, আমার
এসেছে।
এটা এই বাড়ি থেকে যাবে, আবার ওই বাড়ি থেকে এটা আমাদের আরো যাবে।
বোনের এই যে তত্ত্বতে এসছে, দেখো Butterfly, দেখেছো? তোমরা জানিও কমেন্ট করে কেমন হয়েছে।
সর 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 সর,
দেখো বন্ধুরা,
কাজগুলো আস্তে আস্তে বোঝা লাগবে।
অবশ্যই জানাবে কমেন্ট করে।
বল, পরে ভয়েস দেবো।
Butterfly, butterfly,
Where are you going?
butterfly, butterfly, সেবা ওই খায় না, মিষ্টি কইয়া লাভ নাই।
কি বমি করবি
মিষ্টি দেওয়া, ওই ভেঙে দেওয়া খাই।
দে ওইটা খোল, ওইটা খুলে খা সবাই দে। খোল, কারা সায় রাখছো?
Bye bye guys.
হ্যাঁ,
এই দেখো, চলো আমার মাসিদের ঠাকুর ঘর দেখাই।
এই চকলেটটা তোল।
এটা তোল।
এই দেখো বন্ধুরা,
কয় কি আমার দিছে।
এগুলো 25 পয়সা। মানে এটা মানে শুনলে একটা অবাক লাগে,
ওটা
না, আগে
মানে অবাস্তব একটা মনে হয়।
একটু খুলে দেখা।
থেকে ভালো না।
আরে দাঁড়া দাঁড়া, শুয়ে থাকে না, মেয়ের বিয়ে দেখে
দেখো সব। হ্যাঁ,
এটা তো আমি একটা খাবোই, ঠিক আছে?
হ্যাঁ
ওটা একটু দেখাও।
বলো, এটা তো আমি একটা খাবোই।
এই দেখো বিয়ের গুলো রেডি করা রয়েছে।
ঠাকুরকে দেখাচ্ছে এবার দেখো ভিডিওটা আমরা করলে আসছে ভিডিও
তাহলে এটা তো বাচ্চাদের জন্য, তাই না?
হ্যাঁ, সবার জন্য,
করে আসছে সারা টাকা পাইতাম।
তাহলে সবার জন্য না, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য।
তার মধ্যে আমি বলে যাবো,
না তোর বোন যখন আসছে তখন কই যাবে
কারণ ডায়লগ ফায়লগ কম মার এগুলো।
না, ভয়েস পরে দিচ্ছি,
আমার বন্ধু আসছে, তোমরা সবাই মিষ্টি খাবে, একদিন কাটাই দিলাম। আপনাদের ঘরে আসছে, দেখো আমার মেয়ে ভয় পাচ্ছে নার্সিংহোমে ঢুকতে, তারপরে অটিতে ঢুকতে।
হ্যাঁ,
দেখো এগুলোকে একদিন কাটাই দিলাম, পরের দিন কইলাম দেখো আমাদের বেবি এসছে ফুটফুটে, তারপর আরেকদিন কাটাই দিলাম।
জানিও বন্ধুরা।
এ হাতে দেখি শয়তান রে ভাই, চুল কাটাই
বানায়।
তুমি হাতে নাও, বলো বলো, তুমি খোলো, আমি হাততালি দেবো।
খুব আমার দিয়া বাঙালি গেছে।
আরে তোমরা বলো না।
এই দেখো বন্ধুরা, এটা আমার হাজবেন্ড, দেখেছো? তোমরা যদি কেউ চেনো তো কমেন্ট করে। এটা আমার ভাই বন্ধুরা,
না বললে চিনবে কেউ? অ্যাড্রেস বলতে হবে, ঠিকানা।
এটা আমার ভাই হয়।
তুই মুখ দেখা,
না না না,
কপিরাইট হয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা।